এটাও তোমার দোকানের মধ্যে আসবে। দোকান যদিও ধোঁয়াও একটা মানে হয়, কথা বুঝছো, কিন্তু ওটাও আসবে, ধোঁয়ায় আচ্ছন্ন। মানে একটা জায়গায় মনে করো যে রাস্তাঘাটে যে আমাদের এখন ঢাকা, ঢাকা দোকানে ভর্তি,
পুরো লাগে দেন।
এটাও দোকান, যখন ধুলায় আচ্ছন্ন একেবারে। সূরা নাম্বার কত?
সূরা ফর্টি ফোর
ফর্টি ফোর। আর ভাই লেখাপড়া কতদূর করা হয়েছিল?
আমি অ্যাকাউন্টিং এ অনার্স মাস্টার সিএসসিসি কোর্স করা।
সেই মানুষটা বেকার কেন?
বেকার কারণ আমি বিজনেস করি, প্রাইভেট কাজ করি, প্লাস হলো আমি সাত তিন বছর ধরে এখানে ঢুকছি।
ও মানে প্রাইভেট কাজ করা।
এটাতে মানে এই কোরআন নিয়ে আমার একটু থিঙ্কিংটা একটু বেশি হচ্ছে। প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর্যন্ত আমার দিনের মধ্যে যায়, ভাবি স্বপ্নে যা আছে সব মনে হয় এইটাই আসে আমার মধ্যে।
আলহামদুলিল্লাহ, আমিন আমিন, আলহামদুলিল্লাহ।
এই চিন্তা করে দেখলাম যে ওইসব কর্ম আমি আছি দূরে, আমার বাধ্যতা তোমার প্রত্যেক সম্পত্তি আমি দরকার কি আর কি এদিকে দিকে একটু অন্তত ফ্যামিলিটাকে তো বাঁচাতে পারি, ফ্যামিলিটাকে তো বাঁচাতে পারি, এই
ও বাবা, ও বাবা, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। বলেন আয়াত
আয়াত সাতান্ন।
সাতান্ন। কিতাব আছে সাথে?
না।
এখানে কিতাব দাও মাহমুদুল্লাহ।
লোক বেড়ে আসতেছে, পাচ্ছেন না।
হ্যাঁ আল্লাহ, বলেন।
লা ইয়াযুকুনা ফিহা আমওয়াতা ইল্লা আল মাউতা আল মাউতা ইল্লা আল মাউতা আল মাউতাতা আল উলা।
আল মাউতা, আমওয়াত না, হ্যাঁ, আল মাউতাতা আল উলা, হ্যাঁ
এই আল উলা এটা কি যে প্রথমবার যখন আল্লাহ মানুষ সৃষ্টি করছিল তারপরে ওইখানে মৃত্যু হয়ে যে আসছে সেই মৃত্যুর কথা বলতেছে?
হ্যাঁ, সেইটা সে সেইটা। আচ্ছা, এখন এটা তুমি বুঝে নাও, ব্যাপারটা বুঝে নাও, ব্যাপারটা বুঝে নাও ইয়ার থেকে নিয়ে, সাতাশ থেকে নিয়ে, বাকারার সাতাশ থেকে নিয়ে।
এইটাই
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত, কি করে অস্বীকার করো আল্লাহকে, ছিলে মরা। আঠাইশ,
আঠাশ
ছিলে মরা।
মরা
ফাহইয়াকুম,
আহিয়াকুম
এখানে
জি
খেয়াল করবা কিন্তু, এখানে। সুম্মা ইউমীতুকুম, তারপর আবার মারবেন।
সুম্মা ইউমি
সুম্মা ইউহয়িকুম, আবার জীবিত করবেন।
সুম্মা ইউহি
সুম্মা ইলাইহি তুরজাউন, তারপর তার সামনে তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে।
সুম্মা ইলাইহি তুরজাউন,
এই তো এ লাইফ চক্র। তাহলে তুমি যেখান থেকে মরে এসেছো সেখানেই যখন আবার ফিরে যাচ্ছ, তাহলে মৃত্যু প্রথম কোনটা?
যেখান থেকে মরে এসেছে ওইটা।
ব্যাস, এইটা তখন আর মৃত্যু মনে হবে না। আচ্ছা, আবার তোমার চল্লিশের যেটা কথা বুঝছো, রাব্বানা আহিয়াইতানা ইসনাতাইন,
চল্লিশ বারো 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 এগারো।
কোথা চল্লিশে না?
এগারো বা বারো,
আহিয়াইতানা ইসনাতাইন ওয়া আমাতানা ইসনাতাইন,
দশ হয়ে গেল, দশ বারো এগারো এর ভিতরে
বুঝছো? ক্বালু রাব্বানা আমাত্তানা ইসনাতাইন, এগারো,
এগারো।
দুইবার মেরেছ। কারা বলবে? যারা জাহান্নামে আছে, এরা রেফার করবে। কথাটা বোঝো? আচ্ছা, আর একটা নাও, মূলকে আসো, এটা ধরে রাখো। মূল কত?
সাতষট্টি।
সাতষট্টি। ইস, তোমাদের কত মনে থাকে, আমার মনে থাকে না। তো এখানে বলা হচ্ছে
মৃত্যু তৈরি করেছেন এখানকার জন্য,
একদম শুরুতেই খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তার মানে মৃত্যু ছিলই না,
এখানকার জন্য, পরীক্ষার জন্য।
মানুষ যখন সৃষ্টি করছে আল্লাহ তখন মৃত্যু ছিল না।
মরণ বলে কিছু ছিল না, এটা নতুন করে বানানো হয়েছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বোঝা গেল? তাহলে এখন তো এইটা যারা জান্নাতি, কথাটা বুঝছো? তুমি কোথায়? দোকানের,
তুফানের সাতান্ন।
হ্যাঁ দোকানের সাতান্ন। দেখো, ইয়াদউনা ফিহা বিকুল্লি ফাকিহাতিন আমিনিন, সব রকমের ফল তারা চেয়ে পাঠাবে একেবারে মানে প্রশান্তি মতো। হলো?
জি।
তার মানে সিনারিওটা কোথায়? ফাদলাম মির রাব্বিকা, পরে আয়াতে বলছি, যালিকা হুয়াল ফাউজুল আযীম।
যালিকা হুয়াল ফাওজুল আযীম।
হলো? তো মাঝখানে কি থাকলো? লা ইয়াযুকুনা ফিহা আল আল মাউতা ইল্লা আল মাউতাতাল উলা। হ্যাঁ, তো এখন এখানে আবার মুহাম্মাদে আসো, সাতচল্লিশে আসো। সাতচল্লিশে কি দেখবা? যে সাইয়াদিহিম ওয়া ইউসলিহু বালাহুম, পাঁচ। হ্যাঁ, তিনি তাদেরকে পরিচালিত করবেন এবং তিনি তাদের দুরবস্থা সব শুধরে দেবেন। ওয়া ইউদখিলুহুমুল জান্নাহ আররাফাহা লাহুম, এদের কাছে লাগছে যে মৃত্যু একবারই।
আবার ওই যে কিছু লোক জান্নাতে বলতেছে যে এখানে আবার আমরা মারা যাব না তো,
যাব না তো, হ্যাঁ ঠিক আছে,
তার মানে ওরাও প্রথম মৃত্যুটাও স্মরণ করতে পারছে তাহলে।
হ্যাঁ প্রথম মৃত্যু স্মরণ করা না, প্রথম মৃত্যু তো জীবন্ত,
প্রথম তো সবারই সবাই
জি হ্যাঁ জি
প্রত্যেকটা মানুষের কাছে প্রথম মৃত্যু তো জীবন্ত। এখানে যে সে উদ্ভব হয়েছে তার, সেটা হলো একটা পরীক্ষার জীবন। আমি মানে মূল কেন দেখালাম
জি
যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাচাই করতে তোমাদেরকে যে তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, বুঝছো নাই? তো এটা হলো মানুষ। তা যারা সফল, যারা এখানে ওইটা দেখো, ওটা দেখলেও তুমি বুঝবা। আটান্ন যেটা, ও সাতান্নতে আছে তোমার তোমার দোকানেরই ফদলাম মির রাব্বিকা, অনুগ্রহ তোমার প্রতিপালক থেকে, যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হলো সেই সফলতা, মহত্তম সফলতা। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। ইয়া ইয়াসসারনাহু, হ্যাঁ আমি বিশদভাবে বর্ণনা করলাম এটাকে, কথা বুঝছো, লাআল্লাকুম ইয়াতাযাক্কারুন, যেন মনে মনে রাখে তারা। বুঝতে পারা গেল? এখন মিলাও, এই যে এত খণ্ডগুলো দিলাম, এখন মিলাও। মিলাবা কি? যারা জান্নাতি তাদের কাছে মৃত্যু একটাই মনে হবে,
জি একটাই মনে, যারা জান্নাতি তাদের কাছে একটাই মনে,
কথাটা বুঝছো? একটাই মনে হবে। আর যারা জাহান্নামী, না না, তারা আল্লাহকে রেফার করবে
তাদের কাছে দুইবার আল্লাহকে রেফার করবে।
যে প্রভু একবার তো মাঝখান দিয়ে মানে মরে আবার জীবিত হলাম টোলাম, তো আর একবার এরকম কোনো সুযোগ টুযোগ আছে কিনা।
দুই কথাটা বলা হয়েছে, মৃত্যু হয়েছে দুইবার, তারাই বলবে আবার,
এই যে এই তাই রাব্বানা আমার তানা ইসনা, তাই দুইবার মেরেছ।
তারা তো দুইবার বলবে, তাহলে একবার হলো কিভাবে? আপনি বললেন যে একবারে মনে করবে তারা।
না না বিশ্বাসীরা জান্নাতীরা,
আরে জান্নাতীরা থাকো কোথায়?
ঠিক আছে, জান্নাতে বুঝতে পারছি।
সফল যারা জীবনে, এই পার্থক্যটা তো বুঝতে হবে তাদেরকে, বুঝছো?
প্রথম মৃত্যুটা মনে করবে না,
এই পার্থক্যটা তাদের কাছে। আর এরারও আমি বলছি কি, রেফার করবে এরা, মনে তো সবারই হবে, পরীক্ষা দিতে গিয়েছিলাম মরে, তারপর সেখান থেকে গিয়েছিলাম আবার এসেছি, এ সবারই মনে হবে।
হ্যাঁ আবার জান্নাতীদের গিয়ে
কিন্তু কোশ্চেন হলো জান্নাতীরা ওইটাকে, এই দ্বিতীয় মৃত্যুকে মৃত্যু মনে করবে না,
মানে গিয়ে পরিচিত মনে হবে জান্নাতটা তাদের কাছে, যে ছিলাম এইখানে।
পরিচিত মনে হবে। আর রাফা, হ্যাঁ আমি তো এখানেই ছিলাম।
প্রথম মৃত্যুটা
তার মানে এক মৃত্যুর মধ্যে তাদের এই এক জীবন এক মৃত্যু।
জি
সফল যারা, যারা পৃথিবীতে মরে এসেছে ওখান থেকে,
আর জাহান্নামী যারা তারা দুইবার।
সেটা তো রেফার করতেছে, বললাম না আল্লাহকে দোহাই দিচ্ছে।
আবার মনে
তাকে দোয়া দিচ্ছে যে এই যে
দোয়া দিচ্ছে যে দুই জান্নাতীদেরও মনে হবে যে আমরা মরেই এসেছি, মরেই এখানে এসেছি, এটাও ঠিক আছে, কিন্তু রিয়াল মৃত্যু একবার।
আমি আরেক
এখন দাঁড়াও একটু, একটু খেয়াল বোঝো ব্যাপারটাকে, এটা একটা আইটেম, ভাবনার আইটেম এটা একটা। ভাই তুমি শুনতে পাচ্ছ তো? তুমি তো ভাবো, ভাবনার আইটেম এটা একটা। কথা বলছো যে মৃত্যু একজনের কাছে দুইবার কেন মনে হবে, একজনের কাছে একবার কেন মনে হবে? যেখানে আসলে মৃত্যু যে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন, বাকারাতে ওখানে তো দুবার মৃত্যু দুবার জীবনের কথাই বলা আছে। বোঝা গেল কিভাবে অস্বীকার করো আল্লাহকে? তাহলে ওই কারা এটা যারা অস্বীকার করে?
জি অপরাধী।
তো সে অপরাধীদেরকে বর্ণনাই হলো প্রভু দুবার মেরেছ, দুবার জীবন দিয়েছো, তার মানে আর কোনো সুযোগ আছে কি? ফাহাল ইলা খুরুজ মিন সাবিল, এখান থেকে বেরিয়ে যাওয়ার আর কোনো পথ আছে কিনা?
তখন আর একটা মৃত্যু চাচ্ছে,
হ্যাঁ, আর একটা মরণ দাও, মরে তারপর আবার নতুন জীবন পাই।
একবার মধ্যে তো এখান থেকে আসছে।
হ্যাঁ, বুঝেছ এইটা?
আরেকটা আয়াত দেখছিলাম, ওটা এখন মনে করতে পারতেছি না, আব্দুল কারিম ভাই যদি মনে পড়ে, যে আল্লাহ আল্লাহ বলতেছে যে তোমাদেরকে ওইখানে মৃত্যু দিয়ে এখানে পাঠানো হয়েছে, এরকম একটা আয়াত আছে আমার চোখে পড়ছিল।
না, এরকম কোথায়?
আচ্ছা, মৃত্যু দিয়ে তারপরে এখানে পাঠানো হয়েছে।
এটা তো ওই এক আঠাইশ যেটা দেখালাম বাকারার।
সাতাশ আঠাশ,
হ্যাঁ, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত,
আমি আচ্ছা আবার খুঁজে দেখবো ওই আয়াত।
খুঁজে না, ওইটাই তোমার মনে এসেছে, তোমরা ছিলে মরা, তোমরা ছিলে মরা। তো ওই ওই ভার্সটা শুরু করছে সেখান থেকে, তোমরা ছিলে কোথায়? মরা। তাহলে ওখানে আগের জীবনের কথা বলা হয়নি, মরা থেকে এখানে জীবিত হয়েছ। এই এইটা খেয়াল করো, মরা থেকে এখানে জীবিত হয়েছ, আবার মরেছ, আবার জীবিত হয়েছ, তারপর তোমার তার সামনে নিয়ে দাঁড় করানো হবে। এই যে সাইকেলটা, এই সাইকেলটাকে মিলাও আগে, তখন তুমি বুঝতে পারবা। তো আর আবারও স্মরণ করাই যে মোমেনে যে ব্যাপারটা, তো না, ওই যে তোমার দোকানের যে ব্যাপারটা, সেটা হলো জাহান্নামীদের রেফারেন্স, যে প্রভু দুইবার তো মরলাম।
ওটা মমিন,
ম সূরা মোম দোকানের যে ব্যাপারটা, তুমি যে আয়াতটাকে দেখিয়েছ
মমিন জি, ওইখানে তো একবার মৃত্যু উলা
মাউতাতাল উলা, হ্যাঁ কথা বলছো যে আমাদের সেই প্রথম মৃত্যু, হ্যাঁ
প্রথম মৃত্যু। তা এই প্রথম মৃত্যুটা ওই যে প্রথম সৃষ্টির পরে।
মানে আমি আচ্ছা মনে করো, হ্যাঁ মনে করো তুমি ঢাকায় এসেছো, ঢাকা থেকে বাড়িতে গেছো, হলো বাড়িতে কিছুদিন থেকে আবার ঢাকায় এসেছো, ঢাকায় এসে সেটেল হয়েছে। এখন এটাকে বর্ণনা করো, আমি ঢাকায় ছিলাম, বাড়িতে গেলাম, আবার বাড়ি থেকে এলাম
মানে আমি তো ছিলাম ঢাকাতেই,
ঢাকাতেই। কিন্তু এই যে যাতায়াতটা, এই যাতায়াতটা কী হয়েছে, তুমি ঢাকার থেকে মরে বাড়িতে গেছিলে, আর বাড়ি থেকে মরে ঢাকায় আনা হয়েছে তোমার
মানে ঢাকার কাছে আমি তখন মৃত ছিলাম যখন আমি বাড়ি, ঢাকায় আমি নাই তখন।
তখন। হ্যাঁ, এটা ধরতে পারো, এটা দাও ধরতে পারো, আমি যেটা বলছি সেটা খেয়াল করো। আমি বলছি ঢাকার থেকে মরে গেছো,
আচ্ছা,
তোমায় কান্দে করে নিয়ে গেছে মানুষ, ওখানে মোটামুটি কিছুদিন খেলাধুলা করে টোরে ওখানে আবার মরেছ। ভাবো, সেট করো মনে, তারপর আবার ঢাকায় এসেছো। এখন এই সিনারিওটা কি হবে বুঝতে পারো না, বুঝতে পারো না। তার মানে এখন কর্তৃপক্ষ যে ভাই আপনি তো আমাকে মাইরেই বাড়িতে পাঠাইছিলেন, পাঠাইছিলেন না তো, আবার আমাকে ওই বাড়ির থেকে আনার সময় মারতে মারতে আনছেন বা মেরেই এনেছেন। হ্যাঁ, তখন আর কোনো সুযোগ আছে নাকি? কারণ এখানে তো টিকতে পারতেছি না গরমে। বুঝছো কথাটা? এই মানে এখানেই তুমি ব্যাপারটাকে বুঝে নাও, যেখানে তোমার এক জায়গায় যাওয়া, সেখান থেকে আসা, কথা বুঝছো? কিন্তু যারা যারা জাহান্নামী, যাদের কষ্ট হবে জীবনে, তারা যারা মৃত্যু কামনা করবে, মৃত্যু তো আর হবে না, কিন্তু তারা বলবে যে প্রভু দুইবার তো মরলাম, দুইবারই জীবিত জীবন পেলাম, তার একবার এরকম কোনো সুযোগ হবে কিনা? সেট হয় না মনে। হ্যাঁ, বসাও বসাও। ওই ভাই খুব সুন্দর কথা বলছে, আমি ভাবি চিন্তা করি, ভাই আল্লাহ তাআলা তোমাকে করুণা করুন। কথা বলছে এরকম এরকম কারো মুখে এরকম কথা আমি জীবনে শুনি নাই। তোমার উপরে আমাদের সকলের একেবারে আন্তরিক মোবারকবাদ যে আল্লাহ তাআলা তোমার পথ যেন পরিষ্কার করে দেন। থাকো আমাদের সঙ্গে, লাইনে থাকো আর বেলাইনে থাকো, কথা বুঝছো? লাইনে থাকো আমাদের সঙ্গে, আমাদের পড়ার সঙ্গে থাকো, আর তুমিও পড়ো, ব্যাস। তোমার এই ছুটি কবে থেকে? সে এক মাস না তুমি আসবা না তো?
হ্যাঁ, আমি ছুটির মধ্যেই আছি, মন মানে ছাড়তে চায় না।
থেকে থাকা থাকা যায় না।
অনলাইনে ক্লাস আমি প্রতিদিনই জয়েন করি, একদম শুরু থেকে শেষ পর্যন্তই থাকি, কিন্তু ওই তৃপ্তি হয় না তো অনলাইনে। আজকে আবার ওই যে আরিফিন বলতেছিল আমাকেও নিয়ে চলবেন, তো ও আসতে চাইলো, ওই ভাইয়াও ফোন করছিল যে আসবে।
আলহামদুলিল্লাহ। কে তো তোমার সাথে ওই ভাইয়ার সম্পর্ক কেমনে হলো?
ওই যে অনলাইনে আমার নাম্বার দেওয়া আছে ওখান থেকে।
আমি অনলাইনে ফোন নাম্বার থেকে ফোন দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সূরাতুল নাজম শেষ হলো, এরপরে চাঁদ, তারা শেষ হলো, এরপর চাঁদ, কামার
ইল্লা মাউতাতানা আল উলা ওয়া মা নাহনু বিমুআযযিবিন।
আল উলা। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এটা কেটে দেবো, দাঁড়াও। আলাইকুম আসসালাম।
আমরা শাস্তির সম্মুখীন হচ্ছি না, না আমরা মরে যাচ্ছি, আমাদের মৃত্যুটা হয়েছে প্রথম,
হ্যাঁ মানে আর মরার, হ্যাঁ ওখানে এখন তুমি একবারের কথা বলো আর দুইবারের কথা বলো, তার মৃত্যুর সম্মুখীন হচ্ছে না তো আর।
ওইখানে গিয়ে আমরা বলতেছি হ্যাঁ প্রথম যে মৃত্যু হয়েছিল তারা এক একবার মৃত্যুর কথা বলতেছে, জান্নাতে বলতেছে।
হ্যাঁ তারা একবার মৃত্যুর কথাই বলবে তারা। কি অবস্থা? এই যে নোটিশ বিশ মিনিট লেট।
ওই জিয়ার মাজারের লোকজন কন যে সইরে যেত।
জিয়ার মাজার।
বাপরে বাপ, সর্বনাশ।
ও চলো আস্তাগফিরুল্লাহ যাই।
আমি ভাবি নাই রাস্তা বন্ধের দিন আরো ফাঁকা, আজকে দেখি কঠিন চিজ, কত সিগন্যাল যে গেল।
আজকে দুই দলের না, দুই দলের না, জামাতেরও তো আজকে ইয়ে আছে, হট্টগোল আছে।
তার মধ্যে
না, আজকে আবার আমি রাস্তা ফাঁকা পাইছি।
হ্যাঁ।
আর পাবলিক আবার অনেক বেশি আসছে এর থেকে।